নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যুদ্ধবিরতি চলাকালীনই গাজায় ইসরায়েলি হামলা, নিহত বহু মহিলা ও শিশু। যদিও মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই আক্রমণের আগে বিষয়টি সম্পূর্ণভাবে জানিয়েছেন তাকে। হামাস জঙ্গিদের বিরুদ্ধে কোনো রকম নমনীয়তা দেখানো হবে না। হুথি জঙ্গিদের বিরুদ্ধেও একই কঠোর মনোভাব নিয়েছে আমেরিকা। তবে ইসরায়েলের এই আক্রমণে কয়েকশো মানুষের মৃত্যুতে ক্ষুব্ধ ও শোকস্তব্ধ মধ্যপ্রাচ্য। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।